একটু জবান খুলে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা চিন্তা করেন দেখো রে মন, রাত্র গভীর নিশীথে, মরণ কালে কে যাবে তোর সঙ্গী হয়ে কবরে? আল্লাহুম্মা, একটু জোরে, সাল্লি। আপনারা পড়েন। মুহাম্মদ ওয়া আলা আলি। ওরে মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার। আরে মুর্শিদ আমার কলবের ডাক্তার, শামসুল হক বাবা কলবের ডাক্তার আছে প্রমাণ তার। মনির চিশতি কলবের ডাক্তার, মনির চিশতি কলবের ডাক্তার আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, শামসুল হক বাবা কলবের ডাক্তার আছে প্রমাণ তার। মুর্শিদ আমার। হ্যাঁ, বাবা আমার কলবের ডাক্তার, তাতে কোনো সন্দেহ আছে? এই আওয়াজ হবে না, আছে? মুর্শিদ কলবের ডাক্তার, তাতে কোনো সন্দেহ আছে? এই যে যারা মুর্শিদ প্রেমিক আছেন, যারা যুব সমাজ আছে, একটু যদি বসে যান। আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান আলোচক, মাই টিভি, আর টিভি চ্যানেল, I সহ, বাংলাদেশ টেলিভিশন সহ অসংখ্য টেলিভিশনের যিনি সম্মানিত ভাষ্যকার, যাকে আনা অনেক টাফ ব্যাপার, এক বছর আগে দাওয়াত দিয়ে যাকে আনতে হয়, এই ভাইজান এসেছেন। ভাইকে একটু মহব্বত করা দরকার আছে না? এই আওয়াজে আছে কি নাই? ভাইজান তো সারা বাংলাদেশের মধ্যে আলোচনা করেন, সুন্নিয়তের অতন্দ্র প্রহরী হিসেবে মিডিয়া ব্যক্তিত্ব। আপনাদের এই পরিবেশটা যদি একটু না করে দেন, আপনারা যদি চেয়ারে বসে থাকেন, এমনি তো মাঠে বুঝতেই তো পারতেছেন, খুব কষ্ট নেন না যুবক, একটু সামনে আসেন, একটু পরিবেশটা করে দেন। আপনাদের মধ্যে যারা যুবক আছেন একটু বসে যান, আমি একটু পরিবেশটা করে দিই। আর যারা আছেন, আজকের এই ভাইজান আলোচনা করেন, হাদিস ভিত্তিক আলোচনা, আপনারা শুনলে বুঝতে পারবেন কত তথ্য ভিত্তিক আলোচনা করে থাকেন। উচ্চ স্বরে বলুন মারহাবা। আর মনির চিশতি যে কলবের ডাক্তার, তাতে কোনো সন্দেহ আছে? এই আওয়াজ আছে, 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 কোনো সন্দেহ নাই। আরে মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার এই আওয়াজ দিলে হয়তো না জোরে। মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মনির চিশতি কলবের ডাক্তার, শামসুল হক বাবা কলবের ডাক্তার আছে প্রমাণ, মুর্শিদ আমার কলবের ডাক্তার। যদি হয় তোর পীরের টান, ধর মুর্শিদ বাবা জান, যিনি গায় আল্লাহ নবীজির শান, বাজান রে, যিনি গায় আল্লাহ নবীজির শান। যদি হয় তোর পীরের টান, ধর মুর্শিদ বাবা জান, যিনি গায় আল্লাহ নবীজির শান, বাজান রে, যিনি গায় আল্লাহ নবীজির শান। আল্লাহ আল্লাহ জিকির করে কলবের রোগ ঝরে পড়ে। আল্লাহ আল্লাহ কলবের রোগ ঝরে পড়ে। মুরিদের মুরিদের দেখায় নবীর দিদার আছে প্রমাণ তার। শামসুল হক বাবা কলবের ডাক্তার, মনির চিশতি কলবের ডাক্তার আছে প্রমাণ তার। মুর্শিদ আমার, আহা, মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার। শরীর রোগ সারায় ডাক্তার, মন রোগের কিছুই না তার। কলব রোগ সারায় আল্লাহর ওলি, বাজান রে, কলবের রোগ সারায় আল্লাহর ওলি। হাকিকতে পীর ধরলে পাবি আল্লাহ নবীরে, হাকিকতে পীর ধরলে পাবি আল্লাহ নবীরে। মুরিদের মুরিদের দেখাই নবীর দিদার আছে প্রমাণ তার। মুর্শিদ আমার, আর লাউডলি, মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার। মুর্শিদ আমার। মুর্শিদ প্রেম হইলে ফানা, জিকির হয় বা দেওয়ানা, আল্লাহর ওলি সর্বদা যে তাই। বাজান রে, মুর্শিদ প্রেমে হইলে ফানা, জিকির হয় বা দেওয়ানা, আল্লাহর ওলি সর্বদা যে তাই। বাজান রে, আল্লাহর ওলি সর্বদা যে তাই। হাকিকতে পীর করিলে পাবি আল্লাহ নবীরে, মুরিদের মুরিদের দেখায় নবীর দিদার আছে প্রমাণ তার মুর্শিদ আমার
কলবের ডাক্তার।
জোরে বলেন আল্লাহু আকবার। আর জোরে, আর জোরে আল্লাহু আকবার। মুর্শিদ যে কলবের ডাক্তার, তাতে কোনো সন্দেহ আছে? আর হুসাইনি মানুষ বেশি লাগে না, অল্পতে যথেষ্ট, তাতে কোনো সন্দেহ আছে? আর অলিকুলের যিনি সম্রাট, অলিকুলের যিনি শিরোমণি গাউসে সাকালাইন আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যেই দিন দুনিয়াতে আগমন করবেন, ভাইজানকে বসিয়ে রেখে আমি বেশিক্ষণ কষ্ট দেব না। যিনি দুনিয়াতে আগমন করবেন, যিনি দুনিয়াতে আগমন করেন আব্দুল কাদের জিলানী আল গিলানী, যখন দুনিয়াতে আগমন করার সময় হয়েছে, আল্লাহর কুদরত দুনিয়াতে এসেছেন। হঠাৎ করে আব্দুল কাদের জিলানীর আব্বাজান দেখছেন, আবু সালেহ মুসা জঙ্গি দেখছেন, কোথায় থেকে কে বা কাহারা নবীজির উপর দুরূদ শরীফ পড়তেছে। এই আওয়াজ আর জোরে, আর জোরে। নবীজির উপর দুরূদ শরীফ পড়তেছেন। আব্দুল কাদের জিলানীর আব্বাজান আবু সালেহ মুসা জঙ্গি তো আশ্চর্য হয়ে গেল, কে, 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 তুমি কে দুরূদ শরীফ পড়ো? গুনগুন গুনগুন করে দুরূদ শরীফ পড়ে। আমার বাড়িতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সন্তান আগমন করেছে, কে তুমি দুরূদ শরীফ পড়ো? আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসে পাইলাম, উনি যেদিন আগমন করেছেন, বাগদাদের শহরের মধ্যে এত সুন্দর শিশু সন্তান, এত সুন্দর বাচ্চা, এত সুন্দর মানুষ পৃথিবীতে এই বাগদাদের জমিনের মধ্যে, বাগদাদ শহরের মধ্যে আর এত সুন্দর মানুষ আগমন করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ তো অবাক হয়ে গেল। এখন দেখবেন আব্দুল কাদের জিলানীর বংশধরের মানুষ, তাদের চেহারার মধ্যে কত নূর চমকায়। তাদের চেহারার মধ্যে যেহেতু এত নূর চমকায়, তো আব্দুল কাদের জিলানীর চেহারাটা কত সুন্দর। সুবহানাল্লাহ বলেন না? আব্দুল কাদের জিলানীর চেহারার মধ্যে দেখে মানুষ আশ্চর্য হয়ে গেলেন। বাগদাদের মধ্যে একটা কলরব উঠে গেল, আর মানুষ কত দেখলাম, বাচ্চা কত দেখলাম, শিশু কত দেখলাম, এত সুন্দর শিশু দেখি নাই, এত সুন্দর বাচ্চা দেখি নাই। আয় হায়, এটা কেমন বাচ্চা আসলো? এটা কি আসমান থেকে দূত নেমে আসলো নাকি? আল্লাহু আকবার বলবেন না? অবাক হয়ে গেলেন, কোথায় থেকে এত সুন্দর বাচ্চা আসলো এলাকার মধ্যে? আশেপাশে সবাই এটা নিয়ে কোলাহল শুরু করলেন, বলাবলি শুরু করলেন। আব্দুল কাদের জিলানীর আব্বাজান দেখতেছেন দুরূদ শরীফের আওয়াজ শোনা যাচ্ছে। হঠাৎ করে কে বলতেছে, হে আবু সালেহ মুসা জঙ্গি, তোমাকে একটা সুসংবাদ দেয়া দেই, তুমি কি জানো তোমার ঘরের মধ্যে কে আগমন করেছে? তুমি কি জানো তোমার বাড়িতে কে আগমন করেছে? উনি আমার বংশের মানুষ, উনি হলেন আমার বংশের মানুষ, উনি আমার বংশের উজ্জ্বল নক্ষত্র। এই আবু সালেহ মুসা জঙ্গি, উনার নাম হলো আব্দুল কাদের জিলানী।
কে বা কারা হঠাৎ করে বললেন, আপনার বংশের উজ্জ্বল নক্ষত্র, কোন সাধারণ মানুষ নয়, যিনি মাহবুবে সুবহানী আব্দুল কাদের জিলানী তোমার বাড়িতে আগমন করছে। এ আবু সালেহ মুসা জঙ্গি, এদিকে আসো, শুনো শুনো, তো আপনার পরিচয় কি? আমার পরিচয় পাইয়া লাভ নাই। যেই বাচ্চা দুনিয়াতে আজকে আগমন করেছে আব্দুল কাদের জিলানী, ওনার পিঠের দিকে তাকাও, ওনার পিছনে তাকাও, পিঠের দিকে, পিঠে তাকাও। গত পরশুদিন ঘটনাটা আমি পড়লাম। পিছনের দিকে তাকাইলেন, পিছনের মধ্যে তাকায় দেখতেছেন একটা পায়ের ছাপ দেখা যাচ্ছে, একটা কদমের ছাপ দেখা যাচ্ছে। আব্দুল কাদের জিলানী আব্বা জান অবাক হয়ে গেলেন। আবু সালেহ মুসা জঙ্গি বলতে চাই, ভাই, কদমের ছাপ, মানুষের পায়ের ছাপ কোথা থেকে আসলো? হঠাৎ করে ওই ব্যক্তিরা বলতেছে, এখনো বুঝো নাই, এখনো বুঝো নাই কার বংশের মানুষ আগমন করেছে, আমাকে চিনো নাই? আমি হলাম সাইয়্যিদুল মুরসালিন, রাহাতুল আশিকিন, সিরাজাম মুনিরা, শামসুদ দুহা, বদরুদ দুজা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছি, আমার বংশের উজ্জ্বল নক্ষত্র আগমন করেছে। মদিনা শরীফ থেকে বাগদাদের মধ্যে এসে এলান করে দিয়ে গেলেন, হুজুর, পিছনে কিসের দাগ? মেরাজের রজনীতে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যাচ্ছি, আল্লাহর বাড়িতে যাচ্ছি, আল্লাহর সাথে দেখা করার জন্য যাচ্ছি, আল্লাহর সাথে কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহর সাথে যখন দিদারে যাচ্ছি, তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম বুরাক আসলাম, তারপর রফরফ আসলাম, রফরফ শেষ, বুরাকের পাওয়ার শেষ। এমন সময় আমি ওই জায়গায় কিভাবে যাব? আমি রহমাতুল্লিল আলামিন তখন আলমে আরওয়াহ রুহুর জগৎ থেকে ডাক দিয়েছিলাম, আমার উম্মতের মধ্যে কে আছো? আমার উম্মতের মধ্যে কে আছো? আমার কদম মুবারক তোমার কাঁধের মধ্যে নিবা। এই কথা বলার সাথে সাথে রুহুর জগতে আব্দুল কাদের জিলানী আগমন করেছেন। এটা হাকিকতের আলোচনা, মারিফতের কথা। এই কথা সব জায়গায় বলা যায় না বাজান। এর জন্য আমার আব্দুল কাদের জিলানী যেদিন আগমন করেছেন, আমার নবীর কদম মুবারকের ছাপ আব্দুল কাদের জিলানীর পিঠের মধ্যে, পিছনের মধ্যে আমার নবীর কদম মুবারকের ছাপ রয়েছেন। উনি আব্দুল কাদের জিলানী, খাজা গরিবে নওয়াজ, চিশতিয়া তরিকার, যিনি পুরা আনা সাগরের পানি। ওলি আল্লাহ কারা? 2 মিনিটে বলছি, ওলি আল্লাহ কারা জানেন? পুরা আনা সাগরের পানি একটা লুড়ার মধ্যে যারা ঢুকাইতে পারে তারা আল্লাহর ওলি। ওলি আল্লাহ কারা জানেন? একটা নামাজের মুসল্লা দিয়া 360 জন আল্লাহর ওলি নামাজের মুসল্লা দিয়া যারা পার হইতে পারে তারাই আল্লাহর ওলি। ওলি আল্লাহ কারা জানেন? যারা পুরোটা বিশাল বড় জিনিসটারে ছোট্ট একটা সুইয়ের ভিতর দিয়ে ঢুকাইতে পারবে তারাই আল্লাহর ওলি। ওলিদের জবানটা আল্লাহর কুদরতি জবান, ওলিদের কদম আল্লাহর কুদরতি কদম। ওলিরা যেটা বলে, ওলিদের চক্ষুটা আল্লাহর কুদরতি চক্ষু। এই দরবারে আসছেন, মহান ওলির দরবারে আসছেন শামসুল হক চিশতির দরবারে আসছেন, এই দরবারে যে আসছেন, উনি যে আল্লাহর ওলি, তাতে কোনো সন্দেহ আছে? জোরে জোরে জোরে। আর জীবন আছে? আজকে যারা পরিচালনা করতেছেন, আমার অতি মহব্বতের ভাইজান পীরজাদা ডাক্তার মোহাম্মদ মনির হোসেন মোল্লা চিশতি সাহেব, ওদের ভিতরে শরীয়ত আছে, তরিকত আছে, হাকিকত আছে, মারেফত আছে। জোরে কন না, জোরে কন না, ঠিক কিনা? এটা সাধারণত দরবার নাই, আল্লাহ এটা এমন একটা দরবার সাজিয়েছেন, মানুষকে খাওয়ানো যে কত উপকার, মারহাবা কইতেন না? আল্লাহর ওলি কারা? যারা নিজের কল্লা কাইটটা লোভ দিয়া যুদ্ধ করতে পারে, দেহ দিয়া যুদ্ধ করতে পারে, তারাই আল্লাহর ওলি। ওলি আল্লাহ এমন জিনিস, বাজান, আমি মাঝে মাঝে অনেক কথা বলি, এখানে অনেক মানুষ আসেন, আসলে দেখবেন ওলি আল্লাহদের কাশফ জারি আছে। আপনাদের কলব ওলি আল্লাহর চোখে ধ্যান করে বসে থাকলে এখান থেকে মক্কা মদিনা পর্যন্ত কোন ভক্ত মুরিদ যদি বিপদে পড়ে, এখান থেকে সলভ করতে পারে। জোরে জোরে বলেন, ঠিক কিনা? এই কলব কি তৈরি হয়েছে আপনি? কি লয়া জিন্দেগি করতেছেন? কিসের জিন্দেগি? সারাদিন শুধু ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এটা জিন্দেগি? মস্তানি টস্তানি এটা জিন্দেগি না বাবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ওলি চিনার তৌফিক দান করুন। কমপক্ষে কলবটা জিন্দা করার চেষ্টা করেন। কয়েকদিন আগে আমার এক পাগলা ফোন দিছে, আমার ইউটিউবে ওয়াজ পায় ঢাকা থেকে। "হুজুর, আপনার বাড়ি কোথায়? আপনার নামটা আমি দেখলাম মুফতি সৈয়দ বাকি বিল্লাহ নুরি।" আমি কি, "জি।" "বাড়ি কোথায়?" "আখাউড়া।" "আপনি কি কেল্লা বাবার এলাকার মানুষ?" আমি কি, "হ্যাঁ।" "তো কেল্লা বাবার মাজারে যান?" আমি কি, "যাই তো মাঝে মাঝে।" তো মাঝে মাঝে যান, কি এর আপনি ওলি হইবেন, কি এর আপনি পীর হইবেন, আর কি এর আপনি ভক্ত হইবেন? আল্লাহু আকবার কন না। আমি কি, কি সমস্যা কি? আমরা তো মাঝে মাঝে সময় ব্যস্ততার কারণে। আর উনি চিনেন, উনি চিনেন। উনি কত বড় মাপের আল্লাহর ওলি, ওলি হইতে চান, আপনার কলব জিন্দা করতে চান, এই ওলিদের কদমে গিয়া, মাজারে গিয়া জড়ায়া ধইরা থাকেন, হঠাৎ করে কলব জিন্দা হয়ে যাবে। তো মাঝে মাঝে বৃহস্পতিবার চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবার যাওয়া। বাজান, ওলি আল্লাহদের সহবতে মনে রাখবেন, ওলি তিন প্রকার: মাদারজাত ওলি, রিয়াজত ওলি, সোহবত ওলি। মায়ের গর্ভে থেকে যারা ওলি হয়েছে তারা গাউসে পাক আব্দুল কাদের জিলানী। সোহবত ওলি, রিয়াজত ওলি, জিকির করে, ফিকির করে, মুরাকাবা করে, মুশাহাদা করে। এই জিন্দেগি তো জিন্দেগি না বাবা, এটা হচ্ছে একটা মরার জিন্দেগি, এই ফাউ জিন্দেগি। এই মুরাকাবা মুশাহাদা করে কলবরে জিন্দা করে যান, এই দরবার থেকে সম্পর্ক রাখা, সম্পর্ক রাখা সহবতে ওলি হয়ে যাবে। ওলি হইতে গেলে দুইটা গুণ লাগবে। এক নম্বর গুণ হচ্ছে ঈমান, দুই নম্বর গুণ হচ্ছে তাকওয়া। এক নম্বর গুণ ঈমান, দুই নম্বর গুণ তাকওয়া। ঈমান সাতটা বিষয়ের প্রতি রাখবেন। ঈমানের ফরজ সাতটা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই সাতটা বিষয়ের প্রতি ঈমান আনতে হবে। জোরে বলুন আল্লাহু আকবার। এই সাতটা বিষয়ের প্রতি ঈমান রাখবেন। আর তাকওয়া মানে আল্লাহকে ভয় করবেন, ভয় করার মতন ভয় করবেন। আল্লাহর ওলিরা আল্লাহকে ভয় করার মতন করেছেন, এই জন্য ওলি হয়ে গেছেন। এই জন্য ওলি আল্লাহদের সোহবতে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে, সকল আমিন। এই পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা করবেন আল্লামা মুফতি এহসান হক জিহাদি মুজাদ্দিদি সাহেব, ঢাকা। হুজুর আলোচনা করার জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া চাই এবং হুজুরকে আলোচনা করার জন্য সুবিনীতভাবে অনুরোধ করছি।